আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আজকে আবার বসলাম দেখেন শাক করতে। মার্কেট থেকে অনেক সুন্দর লাল শাক নিয়ে আসছি। শাকটি দেখতে অনেক টাটকা ছিল, এই জন্য নিয়ে আসলাম। তো রান্না বান্না করতে হবে, সেই জন্য বসছি কুটার জন্য। তাই আমি শাক বেশিরভাগ হাত দিয়ে, লাল শাক হাত দিয়ে করতে ভালো লাগে, সেই জন্য বসে বসে হাত দিয়ে কাটতেছি। তা আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার এই বোনটার পাশে থাকবেন আপনারা সবাই। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকেন। আমি একজন নতুন মানুষ, তো গোছায় অত সুন্দর করে কথা বলতে পারি না। যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, রাগ করবেন না। অবশ্যই আপনারা আশা করি আমার পাশে থাকবেন। আমি একজন নতুন মানুষ। এই যে লাল শাক কেটে নিলাম, এখন এগুলা ধুইয়া সুন্দর করিয়া তারপরে রান্না করতে হবে। একদম ফ্রেশ লাল শাক মার্কেট থেকে নিয়ে আসছিলাম। দেখেন একদম ফ্রেশ শাক, লাল শাক। কিন্তু এগুলো রান্না করলে লাল থাকে না, কেমন জানি একটু অন্যরকম হয়ে যায়, অত একটা লাল হয় না। এই যে আমাকে শাক আলু সুন্দর করে ধুয়ে টুয়ে রাখা হয়েছে রান্নার জন্য।
এই যে শাক দিয়ে দিতেছি, শাক আলু। এখন উল্টে দেবো না পরে। এই যে আমগো শাক প্রায় হয়ে আসছে, হালকা একটু পানি পানি আছে, হয়ে গেছে শাক।
তো গাইজ, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।